হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। Khuti Nati by Emu চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলেন তাহলে লেট না করে ভিডিওটা শুরু করি। আমার সারাদিনে কি কি করলাম সেই ভিডিওটাই আপনারা দেখতে পাবেন। আমি সকালবেলায় নাস্তা করে তারপরে গিয়ে একটু বাহিরে গেছিলাম। অ্যাকচুয়ালি গেছিলাম ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পরে একটু আপনাদের ভাইয়া টাকা পাঠাইছে, সেগুলো আনতে গেছিলাম। আর আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আমার সঙ্গে কেউ থাকে না, তো আমার বাসাটা হইল দোতলায়। হ্যাঁ, মানে বাসা বলতেছি আমার বাড়ি হইল দুইতলা বাড়ি। সো আমি উপরতলায় থাকি আর নিচতলায় আমার শ্বশুর শাশুড়ি থাকে। তার জন্য আমি একাই থাকতে পছন্দ করি। আর আপনার ভাইয়া বাহিরে থাকে যেন আমার সারা রাত জাগতে হয়। তারপরে আর ইসে ইউএসের সঙ্গে তো বাংলাদেশের রাত আর দিন ব্যবধান, এইটা তো হয়তো বা আপনারা সবাই জানেন। তো আমার অনেক রাত জেগে থাকতে হয়। আমার কাছে যদি কেউ থাকে তাহলে ধরেন ওর সমস্যা হবে দেখেই আমি উপরে বাসা মানে ঠিক করে দোতলা ঠিকঠাক করে উপরে চলে আসছি। আমি একাই থাকি, বাট খাওয়া দাওয়া সব কিছু আমার নিচেই হয়। আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার দেবর দেবর ভাসুর ওদের সঙ্গেই হয়। আর ব্যাংকে যাওয়ার পরে একটু ইসে কাজ ছিল, গোল্ডের দোকানে একটু কাজ ছিল, পরে সেইখানে গেলাম। গিয়ে ভাইয়াদের সঙ্গে একটু কথা ছিল, সেগুলো ঠিকঠাক করে তারপরে বাড়িতে আবার চলে আসছি। দুপুরবেলা এসে গোসল করে তারপরে কি খাবো কি খাবো করে একটু চিড়া আর দধি, ওইটা আমার খুব ভাল লাগে, পরে সেইটা খাইলাম বসে বসে। আপনারা তো কয়েক মিনিটের একটা ভিডিও দেখেন, বাট এই কয়েক মিনিটের ভিডিও বানাইতেও কিন্তু অনেক কষ্ট। এইটাকে মানে কি বলবো, আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই। স্ট্যান্ড আছে, বাট স্ট্যান্ডে রেখে ভিডিও করতে ভাল লাগে না। একা একা থাকি, একা একাই ভিডিও করি আর যেমনি যা পারি। আর আপনারা যে আমারে এত ভালোবাসা দিচ্ছেন, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের, আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছেন সেই তুলনায় আমি আপনাদের সুন্দরভাবে ভিডিও দিতে পারছি না। আশা করছি কয়েকদিনের ভিতরে আমি রেগুলার হয়ে যাব আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব ইনশাআল্লাহ।
অনেকে আমার কিচেন ট্যুরটা দেখতে চাইছেন, বাট ভাবতেছি বানাবো বানাবো বানানো হচ্ছে না। দেখি দু একদিনের ভিতরে বানাইয়া ওইটাও আপলোড করে দিব। আর এই ভিডিওতে সবাই জানাবেন যে আপনারা কি কি দেখতে চাচ্ছেন, কি চাচ্ছেন, আমার কাছে কেমন ভিডিও চাচ্ছেন, বাহিরের ভিডিও না আমি রেগুলার লাইফে যেটা করি সেটা চাচ্ছেন। একটা মানুষের লাইফে কিন্তু শুধু এইগুলা থাকে না, হ্যাঁ, অনেক সময় শরীরটা ভাল লাগে না, মন ভাল লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরে আপলোড দিতে মন চায় না, বা একটা হ্যাসাল, মাঝে মাঝে মনে হয় এটা একটা হ্যাসাল। আবার যখন দেখি যে একটু ভিউজ হচ্ছে, তারপর সবাই ভালো ভালো কমেন্ট করছে, লাইক করতেছে, তখন আবার খুব ভাল লাগে। এটা হলো আমার জ্যাকি। জ্যাকি খাবার খেয়ে তারপরে কি করবে বুঝতেছে না, এখন নিজেকেই খাচ্ছে। আমার বিড়ালের নাম কিন্তু জ্যাকি, ওকে কেউ বিড়াল বলবেন না। এটা দুপুরে খাওয়া শেষ করে এসে তারপরে একটু ঘুমাইতে মন চাইছে, পরে আর ঘুমাইনি, এসে বসেছিলাম দোলনায় বসে কিছু সময় দোল খাইলাম। দোল খাইতে খাইতে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আর এখনও আমি দোলনায় বসেই ভয়েস ওভারটা দিচ্ছি। আমার যদি কথায় বা কোনো ইসে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তারপরে বিকালে একটু বের হইছি, বের হয়ে এই যে ছেলে মেয়ে, এটা হলো আমার ননদ দেবর আর দেবরের ছেলে আর ওয়াইফ, আর এইটা হলো আমার ভাসুরের ছেলে, বড় ভাসুরের ছেলে। আমি মেজো, আমার ছোট একজন বড় একজন, ওদের দুইজনেরই দুইটা ছেলে আর বড় ভাইয়ার হলো একটা মেয়ে। এটা হলো আমাদের উপজেলা, উপজেলা একটু ইয়ে হয়েছে, ওইখানে আমরা গেছিলাম ওদের নিয়ে। আমি দোলনা খাইতেছিলাম, ওইখানে গিয়ে একটা দোলনা পাইছি, সেইখানে গিয়েও দোলনা খাচ্ছিলাম, আর ওরা ওদের ছেলে মেয়ে সামলাইতেছিল। কপাল ছেলে মেয়ে নেই দেখে ওদের ওদেরই আমি ছেলে মেয়ের মতো করে মানুষ করার চেষ্টা করতেছি, বাট ওরা আমার কাছে থাকে, আমাকে দেখলেই দৌড় দিয়ে চলে আসে, আমার কোলে বসে থাকে, আইসা আমার সব কিছু নষ্ট করে। এরপরে সন্ধ্যার সময় এটা খাইছিলাম, ওটা সেমাই আর হইল পরোটা, লাল লাল আটার পরোটা। এরপরে কিছু কাবাব ভেজে খাইলাম। মানে যখন যেটা মন চায় তখন সেইটা করি, কারণ কারো কাছে তো আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জানি না ভিডিও কেমন হয়েছে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব ও একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।